তাই মসজিদের হেফাজত করতে হবে, মসজিদকে মহাব্বত করতে হবে। মসজিদে আসার জন্য কিছু নীতিমালা রয়েছে, সেগুলো আপনাকে মানতে হবে। আপনি যখন মসজিদে আসবেন, মসজিদে আপনি ভালো কাপড় পরিধান করে আসবেন। সুবহানাল্লাহ বলতেন না? আপনি যখন বিয়া বাড়িতে দাওয়াতে যান বা কেউ যদি আপনাকে দাওয়াত দেয়, ঘরের মধ্যে সবচেয়ে উত্তম স্থান যে কাপড়টা আছে ওই কাপড়টা পরে আপনি যান। কেন? ওইখানে নতুন নতুন মানুষ আছে, মেহমানদের জন্য যাইবেন। কিন্তু আল্লাহর যেই ঘরে আপনি আসতেছেন এর থেকে বড় মেহমান দুনিয়ার জন্য আর হইতে পারে না। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের দাওয়াতে যাইতেছেন, এটা মানুষের দাওয়াতি মেহমান, কিন্তু মসজিদ হইল আল্লাহর দাওয়াতি মেহমান। সুবহানাল্লাহ। নবী বলেছেন প্রত্যেকটা নামাজের মাধ্যমে আমি আল্লাহর সাথে আমার আমার নবী উম্মতদের মেরাজ হয়। সুবহানাল্লাহ। আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাইতেছেন, উৎকৃষ্ট যে ভালো কাপড়টা আছে সেই ভালো কাপড় পরিধান করে আসবেন, সুগন্ধি ব্যবহার করে আসবেন। নবী দুইটা জিনিসের ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়েছে, বুখারী মুসলিম সহ ইবনে মাজার মাঝে অনেকগুলো হাদিস রয়েছে। দুইটা জিনিস নবী বলেছেন ভক্ষণ করে তারা যেন আমার মসজিদে না আসে। দুইটা জিনিস, এর মাঝে নবী আংশিক আরো কিছু কথা বলেছে। এমন জিনিস আপনি ভক্ষণ করেছেন যেই জিনিসটা হইল দুর্গন্ধ জিনিস, নবী বলে ওই সমস্ত দুর্গন্ধ জিনিস ভক্ষণ কইরা তুমি আমার মসজিদে আইসো না, কারণ যেই জিনিস দ্বারা মানুষ কষ্ট পায় ওই জিনিস দ্বারা ফেরেশতাও কষ্ট পায়। যেরকম না সুবহানাল্লাহ। দুইটা জিনিসের কথা হাদিস শরীফে আছে, একটা হইল পেঁয়াজ আর একটা হইল রসুন। পেঁয়াজ রসুন, এই দুইটা যদি কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন খান, মুখে দুর্গন্ধ হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? তাই এই কারণে বলতেছি, কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন খেয়ে কখনো আপনারা মসজিদে প্রবেশ করবেন না, সরাসরি নিষেধ আছে। এরপরে একটা জিনিস হলো ধূমপান, যেই বিষয়টা আছে, যদি নবীর যুগে এই জিনিস থাকতো সরাসরি হারামের ফতোয়া আসতো। কথা বলে ঠিক না বেঠিক? নবীর যুগে যদি ওই জিনিস থাকতো সরাসরি হারামের ফতোয়া আসতো। যেমন মদ নবীর যুগে ছিল, হারামের ফতোয়া আছে না নাই? কথা কোন আছে না নাই? তে ধূমপান বিষয়টা আপনারা যারা করেন, এই ব্যাপারে হাদিস বা বিশেষজ্ঞ যে আলেমরা আছে, এটা মাকরুহে তাহরিমি বলেছে, হারাম বলে নাই। মাকরুহে তাহরিমি বলেছে হারামের কাছাকাছি। এই বিষয়টা যখন আপনি ভক্ষণ করেন তখন আপনার মুখে দুর্গন্ধ হয়, ওই গন্ধ নিয়ে যদি আপনি মসজিদে প্রবেশ করেন, নবীর হাদিস সাথে নিষেধ আছে না নাই? একটা কথা কোন আছে না নাই? আছে। বিষ খাইলে মানুষ সরাসরি মরে, কথা বলে ঠিক না বেটি? বিষ খাইলে মানুষ বাঁচে না মরে? মরে না। বিষ যেরকম মানুষ খাইলে সঙ্গে সঙ্গে মারা যায়, এই ধূমপান জিনিস বিষ থেকে কম নয়। ধূমপান করলে মানুষ দুঃখে দুঃখে মানে আস্তে আস্তে মরে। কথা বলেন ঠিক না বেটি? যে এত ডাক্তার কাছে যাইবেন, আমি এক ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তারের লগে আরেকজন মুরব্বী আছে বসা। ডাক্তার কইতেছে দেখেন আমার কাছে যদি আসেন ওষুধ টষুধ সব দিন। যদি আপনি ধূমপান করেন আপনি আমার কাছে আয়েন না, আমার ওষুধ আপনার কোনো কামাইতো না, শুধু শুধু ডাক্তার হিসেবে আপনারা গালি দিবেন। সব ডাক্তার কিন্তু এই কথা বলে, যারা ডাক্তারের কাছে যান দেখবেন কথা বলে ঠিক না বেঠিক। বাংলাদেশের সংবিধানও ধূমপান কিন্তু নিষেধ আছে, আছে না নাই? দেখবেন আমি একটা মানে উদাহরণ দিই আপনাকে। একটা পণ্যের মাঝে যদি লেখা থাকে যে এইটা খাইলে আধা ঘন্টা পরে আপনার ডায়রিয়া শুরু হইব, ওই পণ্যটা কিনে আপনি খাইবেন? কথা কোন খাইবেন? কেন? কথা বলেন না কেন? কিন্তু এই এমন একটা জিনিস যেটার প্যাকেটের মধ্যে লেখা আছে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কথা বলে ঠিক না বেঠিক? ধূমপান ফুসফুসি নষ্ট করে দেয়, ধূমপান থেকে ক্যান্সার হয়, ধূমপান থেকে কন্ট্রোল নষ্ট হয়, ধূমপান থেকে বড় বড় রোগ হয়, লেখা থাকার পরও আপনি খান। আসলে এরকম খায়নি, খায়নি মানছে। তে দেখেন এটা খাওয়া হারাম না, হারামের ফতুয়া কিন্তু এই পর্যন্ত প্রকৃত কোনো ফকিহরা দেয় নাই, বলেছেন মাকরু, এটা খাইলে ক্ষতি হয়। এখন নিজে জান্না শূন্য শরীরের ক্ষতি করা কবিরা গুনাহ। কি গুনাহ? এই জায়গায় কিন্তু ফতুয়া আছে। আপনি জানেন বিষ খাইলে মরে দেবেন গা, যদি জান্না জন্য আপনি খান এটা কবিরা গুনাহ। আত্মহত্যা আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা কি? মহাপাপ। বিষ খাই আত্মহত্যা করছেন, এটা কি হয়েছে? কবিরা গুনাহ হয়েছে। এটা কি হয়েছে? কেউ যদি আত্মহত্যা করে সে কিন্তু কাফের হয়ে যায় না, মনে রাখেন। তবে এখানে কিছু ফতুয়া আছে, ভালো কোনো আলেম আর ভালো পাঁচ ওয়াক্ত নামাজি তার জানাজা পড়তে পারবে না, ভালো কোনো আলেম তার জানাজা পড়াইতে পারবে না, কন্টিনিউ পাঁচ ওয়াক্ত মুত্তাকি মুসলমান তার জানাজা পড়তে পারবে না। সাধারণ মানুষ যারা এক ওয়াক্ত বলে তিন ওয়াক্ত পড়ে না, বুঝছেন না, আধা হুজুর আধা হুজুর না, এরকম মানুষ দিয়ে আপনি জানা জানাজা পড়াইবেন। দুর্গন্ধ জিনিস খায়া মসজিদে প্রবেশ করা যাবে না। আপনার ভালো কাপড় পরিধান করে, অনেক মানুষ দেখবেন ওই যে যারা আমরা কৃষিকাজ করি, একবার গামে বিজ্জা আপনি কিন্তু মসজিদে ঢুকলেন। গামের ব্যাপারে কিন্তু অনেক ফতুয়া আছে, আপনারা জানেন না। গাম কিছু কিছু মানুষের শরীরে গামে দুর্গন্ধ হয়, হয় কি হয় না? আবার কিছু মানুষের গামে কিন্তু দুর্গন্ধ হয় না। যদি দুর্গন্ধ হয় আপনার জন্য মসজিদে আসা নিষেধ, আপনার জন্য মসজিদে আসা নিষেধ। আপনি পবিত্র হয়ে মসজিদে আসবেন। এরপরে কিছু মানুষ দেখবেন সিরা ফিরা কাপড় লইয়া মসজিদে নামাজ পড়ার জন্য, আছে না নাই? আর ভাই আল্লাহর মেহমান থেকে বড় মেহমান কেউ আছে? জোর বলেন কেউ আছে? আপনি তো আল্লাহর ঘরের মসজিদের মেহমান, আপনি আসবেন ভালো কাপড় পরিধান করে। না সুবহানাল্লাহ। তে মসজিদের হেফাজত আমাদের কি করতে হবে? সমালোচনা নয়, একজন বুঝে না দশজন মিলে হারে বুঝাইবেন। সমালোচনা করা যাবে? কথা বলা সমালোচনা করা যাবে? একজন দেখছেন একটা খারাপ কাজ করতেছে, দোকানঘাট রাস্তাঘাটে সমালোচনা করবেন না, তার খারাপ কাজটা পার্সোনালি হোক তারে বুঝাই দিবেন। যদি খারাপ হয়ে থাকে অবশ্যই উনি বুঝা নিব, আর খারাপ যদি না হয় আপনারা বুঝাই দিব। কথা বলে ঠিক না ঠিক? কিন্তু সমালোচনা আর রাস্তাঘাটে দোকানঘাটে গীবত করা যাবে? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গেছে চাপটা কইছিলাম, গীবত হলো জিনা থেকে নিকৃষ্ট কাজ। যেরকম না নাউজুবিল্লাহ। এখন।